আজকে একদম খালি পেটে বেরোয় পড়লাম ব্লাড দেওয়ার জন্য। এখন আর বুঝছেন, অন্যরকম কোনো আনন্দ করার মতন সময় পাই না। এই কিছুতেই কিছু যদি সমস্যা দেখা দেয় শরীরটার, ব্লাড টেস্ট দিয়ে দেয় আর খালি পেটে বের হয়ে যেতে হয়। যাই হোক, কিছুই করার নাই, এগুলা প্রকৃতির নিয়মে। আমাদের বয়স বাড়বে, শরীরে রোগ দেখা দিবে, সেগুলার চিকিৎসা আমাদের করাতে হবে। কিন্তু ভুলটা কোথায় জানেন? ভুলটা হলো আমরা সময়ের সঠিক মর্যাদা দিতে জানি না, সময় ব্যয় করতে পারি না। যাই হোক, শরীরে রক্ত নেই, তারপর ব্লাড দিয়ে গেলাম। আজকে একটা দুঃখের কথা বলি। আমার আজকে এই মুহূর্তে আমি সামনের, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সামনের মাসে আমার দুইটা ভিজিট আছে, এর পরের মাসে একটা আছে, এর পরের মাসে একটা পাইছি, এরপরে ডিসেম্বরে কোনো ভিজিট নেই, জানুয়ারিতে পাইছি। এবার আপনারাই বলেন, আমার যদি ব্যাংক ভর্তি টাকাও থাকে, হাতে যদি প্রচুর সময়ও থাকে, আমি কিভাবে দেশ বিদেশে ঘুরব? প্রশ্ন আপনাদের কাছে। পারবো না, কারণ ওই যে শরীরে এখন অনেক রকম সমস্যা দেখা দেয়, ডায়াবেটিকের রোগে, প্রেশারের রোগে, নতুন করে আবার এখন হিমোগ্লোবিনের কমে যায়। যাই হোক, কিছুই করার নেই, আল্লাহ পাকের কাছে তারপরও লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখনও এই বয়সে আল্লাহ পাকে অনেক সুস্থ রাখছে, এখনও তিন বেলা খেতে পারি, হাঁটতে পারি, আল্লাহ পাকের পছন্দের কাজগুলো আদায় করতে পারি। যাই হোক, আমি হাসপাতালের সামনে থেকে আপনাদের সাথে এই বাস্তব কথাগুলো প্রকাশ করলাম, কারণ আমরা যেন সময়ের সঠিক ব্যবহার করতে পারি, এই জন্য। এখন যাচ্ছি, দুইজনে ক্ষুধার্ত, আজকে বাইরে নাস্তা করব। কারণ আমার আবার 10:30টায় আরেকটা ভিজিট আছে, তাই সকালে ব্লাড দিয়ে আর ঘরে যাব না। আর ঘরে যাওয়ার দরকার হয় না, একটা উসুল্লা পেলে বাইরে এখন খেতে ইচ্ছে হয়। আগে একটা সময় সময়ের জন্য বসে খেতাম না, ব্লাড দিয়ে দৌড় দিতাম ফ্যাক্টরিতে, গাড়ি ড্রাইভ করতে করতে বিস্কুটটা খেয়ে নিতাম, আর ফ্যাক্টরিতে যাওয়ার পরে কাফেটা খেতাম, মানে কফিটা খেতাম। এতই কৃপণ ছিলাম, এতই অযত্ন করতাম নিজেকে, এতই অবহেলা করতাম। ভাবতাম যদি একটা সময় বাঁচাতে পারি তাহলে আমি 1 ঘন্টা বেশি কাজ করতে পারবো। আর এই ভুলটা আমার মনে হয় অনেকে করে।
যাই হোক, এখন চলে আসলাম আর আপনাদের সাথে আস্তে আস্তে আমি হাসপাতালের সামনের পরিবেশটা শেয়ার করলাম। কত সুন্দর পরিবেশ দেখেন, মানে রুগী সুস্থ হয়ে যায় এসব পরিবেশে আসলে। অথচ উল্টাটা হলো আমাদের বাংলাদেশে কি অবস্থা করে রাখে হসপিটালের সামনে। এখানে কোনো রকমের দোকান বসার নিয়ম নেই, শুধু একটা কফি শপ আছে। এখানে হালকা পাতলা দুপুরের খাবার পাওয়া যায়, স্যান্ডউইচ টাইপের, আর সকালে নাস্তা। ও ভালো কথা, আজকে আবার আমি নাস্তা করাবো আমার হাজব্যান্ডকে। এজন্য এখন হাজব্যান্ডের ইন্টারভিউ নিব যে তার কাছে কেমন লাগছে, যে তার যে আজকে পয়সা খরচ হবে না।
হাজবেন্ড নিছে, বুঝছেন, এখানে আর অন্য কিছু নাই। আর এই যে বিশাল বড় কাপে করে কাপুচিনো, আমার হাজবেন্ডকে বড় কাপে করে দিচ্ছি, বুঝছেন?
Latte ma caldi,
আচ্ছা, এখন তুমি বলো, তোমাকে যে আমি আজকে নাস্তা খাওয়াচ্ছি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
খালি ভালো? আমার হাজবেন্ড আবার খাবার সময় কথা বলে না, বুঝছেন? খালি ভালো লাগতেছে। মানে তোমার পকেটের টাকাটা যে খরচ হবে না। খিদা বেশি লাগছে, বুঝছেন, এই জন্য মুখে দিয়ে কথা বাইর হয় না, কারণ সকালে খালি পেটে আসছি তো, ব্লাড দিছি।
সত্যি বয়সের সাথে সাথে আমাদের রোমান্টিক যে ভাবটা, কথাবার্তা, তাও কিন্তু হারিয়ে যায়। এই যে দেখেন, আমার হাজব্যান্ডকে আমি কত শখ করে নিয়ে আসলাম হাসপাতালে, এখন নাস্তা করতেও গেলাম। মানে মনে কোনো রসিকতা নেই, মানে রসিকতাগুলো কিন্তু বয়সের সাথে সাথে হারিয়ে যায়। তাই বললাম, এই যে একটা সুন্দর সময়, এটা যদি এখন আমার বয়স যদি 30-35 হতো, তাহলে কিন্তু কত ভালো লাগতো। আমরা ভুল করি একটা জায়গায়, আমরা 50-এর কোটায় এসে 30-এর আনন্দ খুঁজতে যাই, তখন কি আর পাওয়া যায়? তাই আপু ভাইয়াদেরকে বলছি, যাদের এখন 30-এর কোঠায় চাকরি শুরু করছো, সংসার নিয়ে অনেক ব্যস্ত, মনে মনে ভাবছো ঘুরতে গেলে সন্তানের লেখাপড়ার ক্ষতি হবে, ঘুরতে গেলে টাকা পয়সা খরচ হবে, অপচয় হবে। মাঝে মাঝে কিছু কিছু অপচয় আছে, সেগুলো শরীরের জন্য ভালো। তাই ঘুরতে গেলে যদি কয়েকটা টাকা খরচ হয়, তাতে কিন্তু বিশ্বাস করেন আপনার আহামরি ক্ষতি হবে না। জীবন জীবনের মতন, যতটুক হওয়ার ততটুকু হবে। ছেলেমেয়ের লেখাপড়াও যতটুকু হওয়ার ততটুকু হবে। তারপরও বলবো, মাঝে মাঝে বন্ধে কোথাও থেকে ঘুরে আসবেন, পরিবারকে সময় দিবেন। এই স্মৃতিগুলো নিয়ে একটা সময় বেঁচে থাকতে হবে, তখন ভালো লাগবে স্মৃতিগুলো মনে করে। কারণ তখন আপনার ব্যাংক ভর্তি টাকা থাকবে, গায়ে কোনো শক্তি থাকবে না, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথার জন্য কোনো দিকে যেতে পারবেন না।
একটা বয়স হওয়ার পরে অনেক কিছু খেতে মন চাইলেও খাওয়া যায় না। এই যে আমার এখন ডায়াবেটিকের জন্য আমার পছন্দের আমটা আমি মনের মতন করে খেতে পারি না, ডাক্তারের নিষেধ। তারপরও মাঝে মধ্যে লোভ সামলাতে পারি না। যেমন এখন হাসপাতাল থেকে এসে বিশাল বড় আধা কেজির একটা আম নিয়ে ভালো করে এটার রস বের করলাম। আর এই রসের মধ্যে আমি দুধের পাউডার দিয়ে, মুড়ি দিয়ে আজকে দুপুরে আর ভাত না খেয়ে আমি এই খাবারটা খেয়ে ফ্যাক্টরিতে কাজে যাব। তাহলে হয়তোবা আমি যে ওইখানে 5 ঘন্টা কাজ করব, হয়তোবা আমার তেমন ক্ষতি হবে না। কিন্তু কি করব, খেতে তো হবে, মন তো চায়। এজন্য ভাতের পরিবর্তে আজকে আম খেয়ে নিচ্ছি। আর এই আমগুলো আসে স্পেন থেকে। আমার হাজব্যান্ড তাকিয়ে তাকিয়ে দেখতেছে, এখন কিছু তো বলতে পারতেছে না, কিন্তু মনে মনে অনেক রাগ করতেছে, কারণ আমার একদম ডাক্তারের নিষেধ, কারণ দুইটা করে ওষুধ খেতে হয় আমার ডায়াবেটিকের। তারপরও কি করব। আর এই আমগুলা দেখলে না লোভে সামলাতে পারি না। দেখেন আটি একদম পাতলা, পুরো আম, একটা আমের মধ্যে কোনো দাগ নেই, পোকা নেই, কিছুই নেই। কতগুলো রস হয়েছে। তবে আমি খাচ্ছি কিন্তু ভয়ও পাচ্ছি। আর এই যে দেখেন আমের আটিটারে ছোটোবেলা যেভাবে আমরা আমের আটিটা একদম সাদা করে ফেলতাম, এরকম সাদা করে ফেলছি। যাই হোক, আপনারাও কিন্তু সময় বের করে, যাদের এখনও আল্লাহ মাফ করুক রোগ টোগ নেই, একটু বসে খাবেন। আমরা অনেক সময় কী করি, মানে আমরা আমাদের সংসার নিয়ে এত ব্যস্ত থাকি, বিশেষ করে ঘরের মা বোনরা, মানে সন্তানদের যেন সমস্যা না হয় এই জন্য নিজেরা বসে নিজেদের পছন্দের খাবারটাও খাই না। মনে করে দেখেন তো আপনার পছন্দ রান্নাটা ঘরে কবে রান্না করছেন, ভুলে যাবেন। কারণ সব সময় সন্তান, স্বামী এবং ঘরের অন্যান্যদের সবার পছন্দ রান্না করতে করতে আমরা নিজেদের যে একটা পছন্দের খাবার আছে এগুলো ভুলে যাই। তাই শত ব্যস্ততার মধ্যে নিজে একটু বসে আরাম করে খাবেন, কারণ পরে একটা সময় আর খেতে পারবেন না, তখন আপনার হাতে প্রচুর সময় থাকবে। যেমন ঘুরতে পারবেন না, ঠিক তেমনই আপনার পছন্দের খাবার খেতে পারবেন না। আমি এখন খাচ্ছি কিন্তু আমার অনেক ক্ষতি হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।